Paraj funny video মানে জায়গা না ভাগ কইলেছে গাইস। আসসালামু আলাইকুম everyone, it's me then welcome to my brand new video. So guys, আজকে আমরা যাব সরিষা খেতে, সরিষা ফুল দেখতে। তো এটা নিয়ে আজকের ভিডিও, তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান, নাম আর বললাম না। So let's enjoy the vlog.
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার।
এই হচ্ছে সরিষা ক্ষেত, আমরা এখানে চলে আসলাম। তো এখানে বিভিন্ন জাকে জাকে সরষে ক্ষেত, তো ভালোই লাগতাছে, গ্রানগুলা অনেক, স্মেল গুলা অনেক ভালো, গুড। তো দেখা মুগ্ধ হইলাম, ভালো লাগতেছে গাইস।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা
বাংলা শাহরুখ খান চলে আসলাম সরিষা খেতে, সেই মজা।
চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে।
তো গাইস, আমার পিছনে একটা বন মানুষ দাঁড়ায় রইছে, সে এমনি দাঁড়ায় রইছে, আমি এমনি কতক্ষণ দাঁড়াই থাকি, দাঁড়ায় মানে পাখিরে আসতে মানা করি। জায়গাটা অনেক সুন্দর তো।
ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের
সো গাইস, এখন যাবো আমরা ঈদগাহের দিকে। তো এদিকে একটা ঈদগাহ আছে, ছোট মোটো একটা ঈদগাহ, তো এদিকেই যাবো আমরা। আর ছবি টবি কিছু তুলছি, সো সেগুলার পিকচার এটা দিয়ে দিব, দেখেন অনেক ভালো ছবি আসছে। Let's go. So guys, এখন এসে বললাম টিকটকারের এলাকায়। সো এখানে মানুষ টিকটক টিকটক বানায় বানায় মানুষে মানে জায়গা না ভাগ কইলেছে গাইস। তো এখন আমরা এই জায়গায় আইছি, আমরা যেমন ঈদগাহ, ঈদগাহটা অনেক সুন্দর, ঈদগাহটাও দেখামু। আর এখানে সরিষা ফুল দেখা তো মাথা নষ্ট, বলার কোনো ভাষা নাই। তো এটি আর কি, দেখতে থাকেন সিনেম্যাটিক, সিনেম্যাটিক ভিউ।
বসে আছে একা একা, তার স্বপ্নের কারখানা চলছে, আর বুড়ো বুড়ো মেঘেদের দল বৃষ্টি নামার তাল গুনছে। সে যে বসে আছে একা একা, স্বপ্নের কারখানা চলছে, আর বুড়ো বুড়ো মেঘেদের দল বৃষ্টি নামার তাল গুনছে। তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো।
সো গাইস, রিচ কিড বাপ নিয়ে আইছিলাম, মুজো টুজো লাগাইয়া পায়ে। এখন দি মানে মুজোর অবস্থা আর জুতার অবস্থা কেমন দেখেন। দেখা বেড়া, ওই দেখ, আরে সামনে। সো গাইস, এখন পুষ্পরাজের এলাকায় এসে বললাম, পুষ্পরাজ। খালি গাছ আর গাছ। So let's enjoy the cinematic view.
মনের গান বৃষ্টি নামায় টপ টপ ফোঁটা পড়ে অনেকক্ষণ, সেই বৃষ্টি ভেজা মনে ডাক দিয়েছে, ভেজা কাক হয়ে থাক আমার মন। সেই গুনগুন মনের গান বৃষ্টি।
সো গাইস, এখন ঈদগাহ চলে আসলাম। সো এটা হচ্ছে বেসিক্যালি সূর্যকান্দি ঈদগাহ, অনেক সুন্দর, ভালো লাগলো আইসা। এর আগে আমরা এক দুবার আসছি, ভালো লাগছে দেখে এখানে ভাবলাম একটা ভিডিও বানাইতাম, এর জন্য আসছি। তো ভালো লাগছে অনেক বেশি। তো ভিডিও এখানে শেষ না, আরো ভিডিও আছে, আমরা ঘুরবো এদিকে।
আমায় টপ টপ ফোঁটা পড়ে অনেকক্ষণ, সেই বৃষ্টি ভেজা মনে ডাক দিয়েছে, ভেজা কাক হয়ে থাক আমার মন।
This funny video.
যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে সেজেছে আছে।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে আপনাদের কাছে। তো এই ভিডিওতে আমরা যতগুলা ছবি টবি তুললাম, তো সেই ছবিগুলা দিয়ে দেবো, দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।